আজ সকালে লন্ডনে পৌঁছেছেন বেগম খালেদা জিয়া এবং লন্ডন হিথ্রো এয়ারপোর্টে পৌঁছানোর পর সরাসরি তাকে তার ছেলে তারেক রহমান নিয়ে এসেছেন লন্ডন ক্লিনিকে। আমরা যতটুকু জেনেছি তাকে এরই মধ্যে ভর্তি করা হয়েছে লন্ডনের এই লন্ডন ক্লিনিকে। লন্ডনের রাজ পরিবার সহ বিশ্বের বিখ্যাত ব্যক্তিদের চিকিৎসা হয় এই অভিজাত the London ক্লিনিকে। এখানে খালেদা জিয়াকে ভর্তি করানো হয়েছে। তার সাথে রয়েছেন বাংলাদেশ থেকে আসা চিকিৎসকরা, রয়েছেন তার পরিবারের অন্যান্য সদস্যরা। এটি একটি অভিজাত প্রাইভেট হাসপাতাল। এই ১ নম্বর গেট থেকে আজকে ১১টা ৩০ মিনিটের দিকে তাকে নিয়ে যাওয়া হয়। আমরা বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলেছি এবং তারা বলেছেন যে তার চিকিৎসা শুরু হয়েছে। আমরা দেখতে পেয়েছি তার ছোট ছেলে কোকোর স্ত্রীকে এবং তার বাংলাদেশ থেকে নিয়ে আসা তার বিভিন্ন মেডিসিন নিয়ে যাওয়া হয়েছে তার লাগেজ। এবং নেতাকর্মীরা বলছেন যে তারা এখনও জানেন না কতদিন এখানে চিকিৎসা চলবে। তার প্রাথমিক চিকিৎসা এবং তার সার্বিক সব বিষয়ে খোঁজখবর নিচ্ছেন এবং এখানেও একটি টিম এরই মধ্যে কাজ শুরু করেছেন বলে নেতাকর্মীরা জানিয়েছেন। এদিকে এটি একটি অভিজাত প্রাইভেট হাসপাতাল যেখানে বিশ্বের বড় বড় রাজনীতিবিদ, বিখ্যাত ব্যক্তিরা চিকিৎসা করিয়ে থাকেন। প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ ছিলেন এই হাসপাতালের একজন পৃষ্ঠপোষক। এখানে ৫টি গেট রয়েছে এবং আমরা প্রত্যেকটি গেটেই এবং প্রত্যেকটি রিসিপশনে ঘুরেছি এবং জানার চেষ্টা করছিলাম, কিন্তু বেগম খালেদা জিয়াকে ১ নম্বর গেট থেকে নিয়ে যাওয়া হয়েছে। এই হাসপাতালে নিয়মিত রোগীদের চিকিৎসার তালিকায় আছেন রাজা তৃতীয় চার্লস, যার প্রোস্টেট চিকিৎসা ২০২৪ সালে এই হাসপাতালে হয়েছে। রাজার পুত্রবধূ এবং রাজপুত্র উইলিয়ামের স্ত্রী ক্যাথরিন, রাজা তৃতীয় চার্লসের বাবা প্রিন্স ফিলিপ, চিলির সাবেক স্বৈরশাসক রাজা তৃতীয় চার্লসের বোন princess Margaret, Duke of Windsor Prince Edward, বিখ্যাত অভিনেত্রী এলিজাবেথ টেইলর, আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি সহ আরও অনেকে এখানে চিকিৎসা নিয়েছেন। এমনকি সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন ১৯৬৬ সালের ৯ অক্টোবর এই হাসপাতালে জন্মগ্রহণ করেন। অভিজাত এই প্রাইভেট হাসপাতালটি অবস্থিত সেন্ট্রাল লন্ডনের মার্লিবার্ন রোডের ডেভনশায়ার প্লেসে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ১৯৩২ সালে স্থাপিত হয়। এই হাসপাতালটি ইংল্যান্ডের সবচেয়ে বড় প্রাইভেট হাসপাতাল। আমরা এই রোডটি বিভিন্ন জায়গায় ঘুরেছি এবং অনেক শয্যা বিশিষ্ট এবং খুব ছিমছাম একটি এলাকা যেখানে চিকিৎসা শুরু হয়েছে বেগম খালেদা জিয়ার। এই হাসপাতালটি এনএইচএস ট্রাস্ট গঠনের আগে শুরু হয়। অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে এই হাসপাতালে। এখানে বছরে প্রায় ২ লাখ রোগী চিকিৎসা করে থাকেন। বিশ্বের সবচেয়ে বড় বড় ডাক্তার, সার্জন এই হাসপাতালে অন কলে চিকিৎসা দিতে আসেন। প্রতিটি রুম অত্যন্ত প্রশস্ত এবং আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। এই হাসপাতালে ১৩টি ইন্টেন্সিভ কেয়ারের বিছানা, ১০টি অপারেশন থিয়েটার, নিজস্ব প্যাথোলজিক্যাল ডিপার্টমেন্ট, ৫ স্টার ফ্যাসিলিটির সব সাপোর্ট রয়েছে। ৭৮০ জন দক্ষ সার্জন, ১২০০ স্টাফ রয়েছে।
বেগম খালেদা জিয়ার সর্বশেষ চিকিৎসার আপডেটগুলো আমরা জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন Runner TV London.